ডাক সময়ান সংসার সংসার আর সংসার সংসারের পাল্লায় পুরো আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল আমার বাবা এমন একটা ছেলের হাতে তুলে দিয়েছে আমার দিকে তার লক্ষ্য নজর নেই সে শুধু টাকার পিছনে ছুটে চলেছে একটা মানুষ বাড়িতে থাকি আমার তো একটু ঘুরতে ইচ্ছে করে বেড়াতে ইচ্ছে করে কিছু খেতে ইচ্ছে করে ওকে তো কাছে পেতে ইচ্ছে করে না বাবুর সেদিকে লক্ষ্য নজর নেই শুধু টাকার পিছনে ছুটে চলেছে আজকে আমি ফোন করে জ্বালা বান মেরে দিয়েছি বলেছি তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো যদি তাড়াতাড়ি বাসির বাড়িতে এসে পৌঁছোয় তো ভালো না হলে আবার দেখপত্র গুছিয়ে নিয়ে আমি আমার বাপের বাড়ি চলে যাব আমি বউ পেয়েছি দাদা ওই কথা শুনে শুনে জীবনটাই যায় শুনলে শুনলে জীবনটাই এম আই চলে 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 কি বলবো দাদা আমি বড় বড় কন্টাক্ট নিয়ে কাজ করি ঠিক মতন বাড়ি আসতে পারি না ঠিক মতন ওর সঙ্গে সময় দিতে পারি না চার দিন ছুটি করে বাড়িতে এসেছি দেখো মুখ বালতি করে দাঁড়িয়ে আছে না না কতদিন পরে বাড়িতে এসেছি একটু আদর করবে একটু কথা বলবে তা না মুখ ভার করে দাঁড়িয়ে আছে কি হয়েছে কি বলতো যা তোমার আর আদর আদর করতে না একদম তোমার সাথে আমি কথা বলবো তুমি আমার মনের খবর কখনো জানতে চাইছো আমার মনে কি চায় না চায় কখনো জানতে চাইছো আমি মনের খবর বুঝি না পাড়া ছেলেরা বোঝে আমি একদম উল্টো কথা বলবে না আমি তো এত দিন সংসার করছি তাহলে উল্টো পাল্টা আছে কথা বলছো না না ঠিক আমি তো একটা মানুষ বাড়িতে থাকি তোমার আমার দিকে লক্ষ্য নজর আছে তুমি তো শুধু টাকা পেছনে ছুটে চলেছো এখন টাকায় সবকিছু কিছু কিনতে গেলে টাকা লাগবে কিছু খেতে গেলে টাকা লাগবে কিছু করতে গেলে টাকা লাগবে তুমি ভালো করে তোমরা জানো সাগরে যে ব্রিজটা হচ্ছে ওটা কন্ট্রাক্ট নিয়েছি ওটা কমপ্লিট করতে পারলে কোটি কোটি টাকা তোমার ঘোড়া তোমার ফেরা তোমার কেনা কাটা এলাক পোশাক গাড়ি বাড়ি সোনা দানা সব হবে আমার এলাক পোশাক গাড়ি বাড়ি সোনা দানা আমার কিচ্ছু চাই না কি চাই কি তুমি শুধু আমাকে বেড়াতে নিয়ে চলো তাতে আমি খুশি বেড়াতে যাবে হ্যাঁ কোথায় যাবে শোনো না অনেক দিন থেকে না আমার মায়ের জন্য ভীষণ মন কেমন করছে ভাবছি একটু মাকে দেখতে যাব মা হ্যাঁ মানে সেই মা সেই মা মানে সে আমার নিজের মা হলো তো ধরಮ್ಮ সেই তো আমি অনেকদিন কথা ব্যাডা ফেরা করতে পারিনি তা বলছো যagun তুমি রেডি হও দুজনে একসঙ্গে বেরিয়ে পড়ব কি সত্যি আমাকে নিয়ে যাবে হ্যাঁ নিজো ঠিক আমি রেডি হচ্ছি তুমি তাড়াতাড়ি এসো দাদা এখন বৌদের কথা না শুনলে ঠিক জায়গা মতন গুতো দেবে গুতো এমন আমি বলতে দাদা কোজার তুলন নাই ওই কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়

আমি নাকি ভীষণ পাচি হাতে দেবে মঙ্গি কি ভেবেছে আমিও আলতে ছাড়বো নি বউটা আমার বড় নাকি ঘুমে ধরে কাটে আমি নাকি ভীষণ পাচি হাতে দেবে মঙ্গি বউটা আমার বড় নাকি ঘুমে ধরে কাটে আমি নাকি ভীষণ পাচি হাতে দেবে মঙ্গি হাতে দেবে মঙ্গি হাতে দেবে মঙ্গি না না আমি করব বলেছি করে দেখাবই দেখাবো আজ আমি করব তবে শুনব কি বলবো দাদা এই এক সপ্তাহ আগে ঘর থেকে বেরিয়ে পাড়ার বাইরে গেছি পাড়া দিয়ে সবে পাড়া পাড়া শেষ করেছি ও বাবা আমায় দেখে কয়েকটা চেটো চেংরা ছেলে বলছি কি না এই আট করে নিপুংস আসছে আরে তোর বাবার কি রে আমি আট করে নিপুংস হই তোর বাবার কি বলি না বাইরে বার হবনি অমঙ্গল হবে ঘরে ফিরে আবার তিন দিন পরে বার হয়েছে পাড়ায় বার হয়েছি ও বাবা কি বলবো আমার দেখে ছেলে মেয়েরা ঘরে পটপট করে ঢুকে যাচ্ছে কি হয়েছে বুঝতে পারিনি যে দরজা সব বন্ধ করে দিচ্ছে আচ্ছা আমার কি দেখতে এত খারাপ আমি নিজে নিজে বুঝতে পারিনি আমার এত দেখ নেই খারাপ এক কাজ করব মুন্ডু কেটে ন্যাট করে ফেলে দেবো হয় বানরের মুখ নয় পেঁচার মুখ ছেটিং করে লাগাবো কি ভেবেছি কি এই তো আজকের আজকে সকালবেলা উঠেছি বৃহস্পতি দাঁত দিছি দেখি না আমার বউমা না না আমার বউমা না আমার ভাদর বৌমা আমার সামন দিয়ে যাচ্ছে মনে হচ্ছে সাইক্লোন বয়ে যাচ্ছে আমি বলি ও বৌমা ও বৌমা ও বাবা আমার মুখে তো তাকে ঝপ করে ঘুমটা দিয়ে আমি বুঝতে পারিনি আমার কি দেখতে এত খারাপ না না আজ আমি করব বলেছি করে দেখাবই দেখাবো দিদি তোমরা সংসার করছো আর আমি সংসার করছি হ্যাঁ এক মদ্যলোকে পাল্লায় পড়ে পুরো আমি বিরক্ত হয়ে যাচ্ছি কি বলবো কুড়িটা বছর ধরে সংসার করছি এখন তো কিছু করতে পারলো না এখন তিনকে একাল থেকেছি শোষাকে ডাকে গিয়েছি এতদিন পরে বলে আমি করে দেখাবো দেখো আমার সামনে হুজুর হুজুর ফুজুর ফুচুর করবে না একদম হুজুর হুচুর ফুজুর ফুজুর করবে না ও মা তাই দেখো কি এ তোমার পোশাক আসা কি কেন এই গোলায় মালা আমি অনুসাদে সেজেছি তুমি তো নাম দিবি হয়েছো তুমি তো পাগলা হয়েছো আই কি কুইটা বছর সংসার করলে কিছু তো দিতে পারো নি হ্যাঁ এখন কালকে আকা থেকেছে শেষ কাজ শেষ বয়সে তুমি কোরে দেখাতে যাচ্ছো কুড়িটা বছর হয়েছে আমি কিছু দিতে পারিনি কুড়ি বছর নাকি বেকর যায় কিছু দিতে পারি কেন এই যে সামনের পাঁচ বিয়ের বন্ধটা কিনলুম কার নামে কিনেছি কেন আমার নামে দেড় মাস আগে ব্যাংকে সাত লক্ষ টাকা রেখেছি কার নামে রেখেছি কেন আমার নামে এই যে সোনার জিনিসগুলো পড়ছো কে করে দিয়েছে কেন তুমি তুমি যে শাড়ি ফাড়ি ব্লাউজ পরছো কে দিচ্ছে কেন তুমি আরো কি দেবো আরো কি দেবো বেহ বাবা রে আমাকে উদ্ধার করে দিয়েছে কেন কেন আর দেখো হ্যাঁ কুড়িটা বছর ধরে সংসার করছো হ্যাঁ কুড়িটা বছর ধরে এত দিনে হ্যাঁ পর্যন্ত আমাকে একটা বাচ্চা দিতে পেরেছো ওই জায়গায় বেটা ওই জায়গায় বেতারে মানে কম চেষ্টা করিছি কম কুস্তি কুস্তি হুস্তিস্তি করিছি কত ডাক্তার দেখাইছি কত গুনির বাড়ি ছুটিছি কত ठाकुर দেবতার কাছে মানত করেছি কত গাজগালেরা Bete खाईছি বাগে মানেলে সে কি কল্লু নড়া ধুইয়ে চুষে জল খেই

একটা আপত্তি করবে আপত্তি আবার সেই আপত্তি এক আপত্তি আমার আছুড়া বাঁধ গেছে আট ন বছর আগে একটা আপত্তি করলো কি আমাদের ছেলে মেয়ে নেই যখন একটা ধর্ম মেয়ে করে আরে খন করে যা তা একটা ধর্ম করলো ও বাবা সেই ধর্ম মেয়েকে বিয়ে দিয়েছি জৌলস করে সোনা না দানা টাকা পয়সা খাট গদি আলমারি কি না কি দিয়েছি নতুন নতুন নতালা আর পুরোনো বেলায় ছতালা ওই জন্য মানুষ কথায় বলে গরুর কুটুম্ব পালে গেলে আর মানুষের কুটুম্বে এলে গেলে আই দেখো তা সে দোষটাও কি আমার তুমি কুইটা বাচ্চা তোকে সংসার করছো একটা বাচ্চা দিতে পাওনি আর আমার মা ডাকবো না কেউ নি তা ওই ভাবলাম একটা ধর মে করি আসো তোমার বাবা বলবে আমার মা বলবে আসা যা করবে ভালো মন্দ খাওয়া দাওয়া হবে তা তারা যদি আসা যা তুলে দেয় তা সে দোষটাকে আমার এই চুপ কথা চুপ কথা ওই জন্য কথাই কি বলে জানিস পর কোনোদিন আপন হয় না

কি করবি একা কি করবি হাত হাত মিমিস করতে যে ঘা খাবে নানা বলে ফেলি হ্যাঁ বলো তুমি মতো আছিস বলো এই বলিয়া হ্যাঁ বলো তাহলে বসু থামলে গিয়ে গেছিস গো পেই তো বাড়বে নেছো এই তুমি আমার তুমি আমার তুমি আমার

তাকো তুমি কুইটা বছর এই সংসারে নি এসেছো হ্যাঁ অতদিন একটা বাচ্চা দিতে পারোনি হ্যাঁ আর আমার মা বলারও কেউ নেই আচ্ছা তা হইছিনে ভাবলাম আমার যেখানে কেউ মা বলার নেই হে তবে তুমি মা বলু কি আযদারের কথা বাচ্চা বাতান না কি মাগের মা বলে রাই আমি অবাক হয়ে যাচ্ছি রে কেউ যদি শুনে কেউ যদি দেখে মা নিজ্য থাকবে তো ঐছ তোমার মাথা মোটা বলে কেন তা তুমি পাড়া যাবে কেন কোথায় ভিটে চাটালির মাঠে কানে বলবি ঘরের ভিতরে ঘরের ভিতরে ভাতার মাগের মা বলে ডাকবে তাই সেই যখন ছেলে বলে দি ভাতার মাগের মা মা বলে ডাকবে ডাকো হবে মা বলে ডাকবো ডাকো আমো অত উতলা হবে আমার একটা শর্ত আছে আবার শর্ত আই মা বলে ডাকতে পারি আগে আমাকে বাবা বলে ডাকতে হবে বাবা তবে হবে এই দেখো যদি না ডাকো তাহলে কিনা আমি মায়ের নেচে যাব না এ কিছু পেতে গেলে কিছু দিতে হবে ঠিক আছে আমি রাজি না রাজি তাহলে আগে তুমি আমাকে বাবা বলে ডাকো আমার আগে রাখতে হবে পুরুষরা সব সময় আগে যাচ্ছে আগে যাচ্ছে পুরুষরা এখন আগে এক নম্বরে ঠিক আছে তুমি রেডি হও আমি ডাকছি হ্যাঁ হ্যাঁ কি বলবো বাবা কি হচ্ছে মেদিনীপুর ঘাটালে এত বন্যা সব ভেসে যাচ্ছে সরকার দোস্তুর মতো খরগাজ করছে হ্যাঁ সরকার প্রচুর দিচ্ছে আর এদিকে ডিবিসির জল এমন ছাড়া ছেড়েছে ঘরদোর ভেঙে ভেসে যাচ্ছে সব মানুষজন ভেসে যাচ্ছে কি হবে কি হবে কি হবে রে কি হবে মানুষজন ভেসে যাচ্ছে কি হবে কি হয়েছে কি না না তুমি কি সারা রাজ্যের খবর বই বেরাবে আরে রাজ্যের মানুষ বাইরে তবে তো আমরা ভাঙবো নাকি আর ভিতর ভিতর তোমার মেয়েটা যে বড় হচ্ছে সেদিকে লক্ষ্য রাখতে হবে না তাই তো আমার খুঁকি কত বড় হয়েছে আমি একবার চোখ ফেলে তাকাইনি বলো বলো খুঁকি তোমার কি হয়েছে ও বাবা হ্যাঁ হ্যাঁ আগা বাবা আ খুঁকি আবার ও হ কেন ও হ কেন ও কি হয়েছে ও বাবা হ্যাঁ কি হয়েছে বলবি তো বাবা আরে বাবার কাছে ভরসা খুলে বল কি হয়েছে এই পরিরে এতে ও রোগ হয়েছে নাকি ও বাবা হ্যাঁ বল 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 বাবা এ বলবি তো বাবার কাছে এই খালি খুলনা হবে বলতে হবে তো বল আমি স্কুলে যাবো না স্কুলে যাবেনি তা তুমি কি করবে বে করবে বাইত বলি এখন স্কুল কলেজে ছাত্র ছাত্রীদা মোবাইল গেছে মেয়ের বাজার দাম মেয়ে ছেড়ে পা না ঠিক আছে আমার একমাত্র গুকি ভালো ছেলে দেখে দিন কোন দেখে একবার জৌলস করে বিয়ে দ দেব আমাকে বিয়ে দেবে হ্যাঁ শুনাবা হ্যাঁ হ্যাঁ গুকি গুকি চক্কর থেকে বাবা আমার দেখেছি হ্যাঁ এইবারে মা বলে রাখো হ্যাঁ রাখবো রাখবো ভাতার মাগের মা বলি তাই। ঘরে ভিতরে কে দেখতে ভাবনি কে শুনতে আসবে নি। আরে কি

কত আমার ধৈর্য মানছিনা তুমি মা বলে ডাকো মা বলে ডাকবো এই শোনো মা বলে ডাকবো যদি এই ননু বায়না ধরে বাইনা ঠেকাতে পারবে তা মা যতক্ষণ হইছি ননু বাইনা ঠেকাবো যা আবদার করবে আবদার মেটাতে পারবে তা মা হয়েছে ননু আবদার মেটাতে পারবো না যদি না ননু আবদার মেটাতে পারো भूকে পিটে কি লবো

তা গুটা কথা না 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 যেন খাবোনি না যেন যত চুষবছি সে চুষে পেন্টুরিতে নাল পড়ে ভর্তি হয়ে যায় আর কি বিস্কুট খাবিনি হালিস খাবিনি কি আই এ খাব আই এ খাব আই এ খাব কাছে আছে আমার কাছে কি আছে তুই নুকিয়ে কি

আমি যখন দুধ খাবো দুধ খাবো আর তুই আগে দোল খাওয়ি দোল খাওয়ি কেন দোল খাবি আর বলবি আয় আই চাঁদ মামা নো পারে টিভিতে যায় এই বলতে হবে হ্যাঁ শুধু বলতে হবে আমি যতক্ষণ দুধ খাব আচলটা ভালো করে আমার চাপা দিবি কেন কেন ওই কালকের কালকে ওহনের ডাকতে গিয়েছিল দেখি ওহনের মা ও দুধ খাছলে আচল চাপা देछे ওন বনে মাই নি ফেলতে পারব না তো ফেলতে পারব না জুকর বল তুই আ চাপা দিছিস কেন মানে এই জন্য চাপা দিচ্ছি যদি নুনুর খাবে যে শেক চোখ ফেলে তাকায় হ হ্যাঁ

তুই আজকে হঠাৎ ভস্ত করে তা বাপের বাড়ি আসতে হলে টিন খন মিনিট সেকেন্ড থেকে তবেই আসতে হবে দাকে এই না না তুই মন থেকে যা বন্ধ করে দিচ্ছিলি তা আজকে হঠাৎ ভাতরে এলে তাই জিজ্ঞেস করছিলাম আজকে মন কেমন করে উঠলো ওই জন্য দেখতে চলে এলাম তা আজকে কিন্তু মন কেমন করলো হ্যাঁ আই দেখ গো আরে চলে গেলো মনটা হেঁকাটা তো আই দেখু মন চোখ করে মটর তো এইটা কামদেশ শর্ট না নিয়ে ও মা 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 করে চিৎকার করে আমার কলা বেটা যাচ্ছে তুমি সারা করছো না এখানে ঘাটে পিঠে বসে আছো তুমি এখানে বসে আছো কি আচল ঢাকিয়ে বসে আছো ইয়ে হ্যাঁ বলো এটা বলিবে তো এটা তো তোর ভাই ভাই হয়েছি আর কি হয়েছে আমার ভাই হয়েছি ওগো আমারও খুব আনন্দ হচ্ছে কি আনন্দ এই নাতি জন্মে ভাইকে দেব ফুটা কিছু করতে কে তো কি করে দেখাই ফুটা কিছু করতে কেউ তো মানে তুমি কি বলছ আমি বুঝতে পারছি না ওরে মা শরণালি তো কি সে কথা আমি তোলে বলে বুঝাতে পারবো না শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় কথা পাতা হবে না কি আর বাড়িতে ভরা এই গায়ে পড়ছে এ কথা কে বললো কে বললো আমি তো বুঝতে পারছো মা ও মা এই কথা কে বললো মা হ্যাঁ হ্যাঁ এটা এটা তো তোর ভাই বলেছি ভাই কত রাখতে পারি আর তোর ভাই তো জাতির স্বর তা জাতির সর মানে কি ও পূর্বজানি জন্মে শ্বশুরবাড়ি না থাকলে সালা মনে হয় মনে বল হবে না জি ও আর বালি যে ভরাট একাই পড়েছে ভটা না মা ভাই ولاد আনন্দ হচ্ছে আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার একটা ছোট্ট মতো ভাই হবে তার কপালে ফোঁটা দিব আজকে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে তা আমার কি খুব আনন্দ হচ্ছে শ্বশুর বাড়ি একা একা আসি আর একা একা চলে যাই নি একটা শালা নি একটা শালি অনেক দিন পর একটা শালা হচ্ছে আমার ভীষণ আনন্দ হচ্ছে আমি আমি মুখটা দেখি না আমি আগে মুখ দেখব না গো শোনা আগে আমি মুখটা দেখি আচ্ছা ঠিক আছে তুমি মুখ দেখবে বলছো ঠিক আছে যাও দেখো ঠিক আছে মুরব্বি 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 চাই মুরুবি মুরুবি কি মারা মারাতে মুরুবি মুরুবি শালা আজ বিশাল আনন্দ হচ্ছে তোমাদের হচ্ছে তোমরা জান না আগে সালার মুখটা দেখতে দে তারপর যা বলার বল সব দেখনা

सभी विश्व में होता थरिदे भैलाई चोरे बाजा बोलो बाजा बोखन धरिजमें भेलाई चोरे বাবা জামাই শোনো এই যা দেখেছো মনে হয়ে গেছে আরে কি করবো কি যাবে তো বাড়ির ভেতরে গিয়ে আসবে তো নাকি তুমি ব্যাপারটা আমাকে একটু বুঝি বল আ যাও না সব খুলে ফেলো আরে বাবা খুলে ফেলে ভালো একটা বড় গামছা পরে জালটা খাড়ে করে নিয়ে পুকুরে ছেনা কত মারবে বড় থেকে মাছ ধর দেব জামাই আমার জামাই খাবে মেয়ে খাবে আর শ্বশুর শাশুড়ি একসাথে ফুর্তি করব বাবুগো ওটা তো তোমার মেয়ে আর আমি তো তোমার জামাই জামাই মানে ছেলের মতন না কিছুদিন কাজের চাপে আসতে না তাই বলে ঘরে ঘরে এই সব কীর্তি করতে তোমাদের লজ্জা করে বলিনি বাবা এর জন্য যত নাচের গুরু মশাই তো সাউলি হ্যাঁ হ্যাঁ তুমি কি জানো না আমি মাছি মাছি বাবা হ্যাঁ এই চা থেকে এই নিয়ে কানা কানা সাত কানা কানা করি লোকে জানলে খারাপ বলবে কেমন আর গাদে কিচ্ছু বলবো না এই যে পুকুরে জাল ফেল হ্যাঁ পাড়ার ছেলেদের কাছে একটাই কথা বলবো বড় দেখে মা বলবো আমার শ্বশুর করতে বলি আমার শাশুড়ির মা বলে তো বলি যাই আরে বাবা কেন দোকান কাটা

হয়েট নি যাবো না কুরনে যাবো ডাকটারে ভাল নাই ফেলে দেবো ডাকটারে ভাল নাই ফেলে দেবো গেল তো মেয়ে জামাইয়ের সামনে মা নিজ্জত সব ধুলোর সঙ্গে জ্বলেন হয়ে গেল তো হ্যাঁ একটু তো সম্পূর্ণ তো সামলাতে কি করে নিজে তো দোষ স্বীকার কর না সকল সময় এই নারীর দোষটা দেখা পাও ওকে বলো না কত বছর হয়ে গেছে তুমি আমাকে এই সংসারে নিয়ে এসেছো এখনো বুঝো একটা বাচ্চা দিতে পারলি না আর আমার মা ডাকবো না তো কেউ আমি যখন এই গ্রামের বাইরে বেরোই তখন পাঁচটা পাঁচটা চকর তাদের মাদের বুকুটে উপর মা মা বলে ঝাঁপ যায় তখন আমার এই মনের ভিতর তাকে পদা শোনার জন্য বরফ খেতে ওঠে খুব তুমি হাঁ কা একদম যদি আমি পদাকা জানত পাতা পাতা

মধু ভ্রমর হতা তুমি গা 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 তুমি তুমি গা তুমি গা তুমি গা তুমি গা তুমি कुने लु तुम्हें मोरेर सूर भी कुछ तुमने लुकाई तुम्हें मोरेर सूर भी कुछ तुमने लुकाई तुम्हें